আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে 27তম রমজান, আর ওয়েদারটা তো পুরো কুল ওয়েদার। আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার, আর মানে হালকা পাতলা বৃষ্টিও পড়ছে। 27তম রমজানের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকে সত্যিই খুবই ভালো ওয়েদার। আজকে কি গরম লাগছে?
না। না।
গরম লাগছে না?
না।
বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
গরম লাগলে ভালো নাকি বৃষ্টি হলে ভালো?
বৃষ্টি হলে ভালো।
দেখেছো, বৃষ্টি হলে ভালো। গরম এই দুদিন তিন দিন প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, আর আজকে একটু বৃষ্টি হচ্ছে, যার জন্য সত্যি খুব ভালো লাগছে। যাই হোক, একটুখানি পরে আবার বার হতে হবে, ওই পারে যেতে হবে। এই প্রচুর ঝড় বৃষ্টির ভিতরে এখন রেশন তুলতে এসেছি আমরা। মানুষজন এখানে এখনো বসে আছে, দেখো বৃষ্টির মধ্যে, তাও মানে রেশনটা আগে। আর আমি এখানে চুপচাপ বসে আছি, এই সরি দাঁড়িয়ে আছি। এই সাইডে মাল দিচ্ছে, তোমাদের দেখাচ্ছে এই সাইড দিয়ে। এই দেখো, এই সাইডে মাল দিচ্ছে, সরকারি মাল। বন্ধুরা, এখন 1:16 বাজে, আর রেশন নিয়ে আসার পরে মানে হঠাৎ করেই এত পরিমাণে শরীর খারাপ, পেটে প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে, প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে পেটের মধ্যে। 4-5 বার টয়লেটে তো যাওয়াই হয়ে গেছে, নামাজ পড়তে পর্যন্ত যেতে পারিনি, এত পরিমাণে মানে শরীর খারাপ বা পেটে যন্ত্রণা করছে। সেই থেকে শুয়েই ছিলাম মোটামুটি 9:30 10টার থেকে, আর এখন 1টা 10-15 বাজে, সেই থেকে শুয়েই ছিলাম। আর ওঠার ক্ষমতা পর্যন্ত নেই, শুধু ওই টয়লেট পাচ্ছে, টয়লেটে যাচ্ছে, ব্যাস। চুল কাটতে যাওয়ার কথা ছিল, রাহুল ভাই ফোন করেছিল, কিন্তু যেতেও পারলাম না শরীর খারাপের জন্য। তখন শরীর খারাপ অতটা বুঝতে পারিনি, তারপরে হঠাৎ করে শরীর খারাপটা হলো। আর পেটে এত পরিমাণে যন্ত্রণা সত্যি। আর রোজা আছি বলে আরও বেশি কষ্ট হচ্ছে, কারণ ওষুধও খেতে পারছি না, পানিও খেতে পারছি না, কিছু খেতে পারছি না। যাই হোক, আজকে এই শরীরটা খারাপ হওয়ার ছিল। আজকে 27শে রমজান, ফরজের নামাজ পড়তে গিয়েছিলাম, কিন্তু এখন যেতে পারলাম না, শরীরটা একটু খারাপ। এখনও স্নান পর্যন্ত করিনি আমি, জাস্ট তোমাদের সাথে দেখা করতে আসলাম। আমি স্নান করতে যাওয়ার সময় আমি দেখছি একবার একটু ভিডিও করে নিই, সারাদিন তো কিছুই সেরকম করা হলো না, জাস্ট গামছা গায়ে দিয়ে আসছি, এখন স্নানটা করে নেব, তারপরে আবার শরীরটা যদি সুস্থ হয় ভালো, না হলে আবার শুতে হবে, আর ইফতার তো করতে হবে, টাইম হয়ে এসছে, এখন অনেক দেরি। তারপরেও তো যাই আগে স্নানটা সেরে এসে তারপরে দেখি শরীরের অবস্থা কেমন দাঁড়ায়। স্নান টান করার পরে শরীরটা একটু মানে স্বস্তি এসছে আগের থেকে, প্রথম পর্যায়ের থেকে এখন একটু ভালো আছি, মানে অতটাও ভালো না। আর এখন নামাজ পড়ার উদ্দেশ্যে বার হয়েছে, যাই নামাজটা পড়ে আসি। আর আজকে সত্যি অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ শরীর খারাপ, আর শরীর খারাপ হলে তো জানো কীরকম অসুবিধা হয়। আর আজকে শরীরটা খারাপ হতে হলো 27শে রমজানের দিন। যাই হোক, এখন যাচ্ছি নামাজ পড়তে। ঠিক আছে, মোটামুটি একটু কষ্ট হয়েছে, কিন্তু সমস্যা নেই। এখনও পর্যন্ত রোজার আজকেই বেশি কষ্ট হলো, তাও শরীর খারাপের জন্য। আর ওয়েদারটা তো আজকে পুরো ঠান্ডা ওয়েদার, ওই জন্য অনেকটা একটু স্বস্তি পেয়েছি আর কি। যাই হোক, নামাজটা কমপ্লিট করে আসি। আজকে পাঞ্জাবিও পরিনি, টি শার্ট গায়ে দিয়েই চলে যাচ্ছে।
আজকে আমাদের ইফতারিতে মোটামুটি 100 জনের মতো আয়োজন করা হচ্ছে।
এদিকে শসা কাটছে, আর একটু শসা কাটাটা একটু দেখাও ম্যাশিং দিয়ে সুন্দর করে। বড় শসা নাও একটা, তাড়াতাড়ি ওটা সাইডে রেখে দাও। হ্যাঁ, এই দেখো শসা কাটার স্টাইল দেখো, উল্টে কাটো, উল্টে দেখাও তো না, একটু উল্টে দেখাও। হ্যাঁ, পিস পিস হয়ে যাচ্ছে, অটোমেটিকভাবে পিস পিস হয়ে যাচ্ছে। ভুলে গিয়েছিল মিনাজ, লেবু কাটতে ভুলে গিয়েছিল, তাই তো? আর এই যে ইফতারি, এখন আরেকটা আইটেম বাকি আছে, সিঙ্গাড়া। এ বাদে এখন আমাদের সিঙ্গাড়া যাবে। এখনো মুড়ি আছে, সিঙ্গাড়া এবং মুড়ি। আর আজকে আমাদের 100টা ইফতারি আয়োজন করা হয়েছে।
আর আজান দেওয়ার সাথে সাথে আমরা ইফতারি শুরু করে দিয়েছি।
আমরা আজকে মুড়ি মাখা খাচ্ছি।
পাঁচবার নিলাম, পাঁচবার।
আর শামীম, তুমি কিছু বলো। কিছু বলতে পারবে না, হ্যাঁ, এত খাওয়া খেয়েছে, কথা বলো, কিছু বলো দর্শকদের।
কথা বলতে পারছো না।
হাই বলো, হাই বলো, হাই। হাই। ওই দেখো, শুধু হাই হবে আর কিছু হবে না। যাই হোক, মুড়ি মাখা খাচ্ছি আমরা এখন।
হাফেজ সাহেব মেলা খেয়ে নিয়েছে।
আমাদের হাফেজ সাহেব আছে আমাদের সাথে। তো বন্ধুরা, এখন তারাবি পড়ে বার হলাম। আর আজকে আমাদের 28 নম্বর তারাবি। সত্যি আজকে ভীষণ কষ্ট হয়ে গেছে, এত কষ্ট কোনো দিনের জন্য হয় না, যেহেতু সকাল থেকে শরীরটা খারাপ একটু। তো যাই হোক, আজকের দিনটা তো পারি হয়ে গেলাম। আর ওষুধ টষুধ খেতে হবে, তা নাহলে শরীর তো সুস্থ হবে না। তো যাই হোক, আবার কালকের ভিডিওতে দেখা হচ্ছে।